চোরের কাছে চুরির বিচার চাওয়া আর ভারতের কাছে নির্যাতনের বিচার চাওয়া দুটাই একই কথা। এই বিষয়টা নিয়ে একটু পরে আলোচনা করছি। বর্তমানে Bangladesh এর সংখ্যালঘুদের উপর যে নির্যাতনের কথা আসছে, তাদের নাকি মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের নাকি বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর নাকি অনেক জুলুম করা হচ্ছে। আসলে এই কাজগুলো সম্পূর্ণ করছে তৃতীয় পক্ষ। তাদের উদ্দেশ্য Bangladesh এ দাঙ্গা সৃষ্টি করা, যাতে করে দেশের মানুষ শান্তিতে বসবাস না করতে পারে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। এই সকল বিষয় যদি আমরা না বুঝতে পারি, তাহলে অনেক সমস্যা। এতদিন কোনো সমস্যা হলো না, এখন কেন এত সমস্যা হচ্ছে, প্রশ্ন কিন্তু থেকেই যায়। শুধু যে মন্দির ভাঙা হচ্ছে বিষয়টা এমন না, মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে, মুসলমানদের মাজার ভাঙা হচ্ছে, এগুলো কারা করছে? শুধু যদি হিন্দুদের টার্গেট করা হতো, তাহলে হিন্দুদের মন্দিরই খালি ভাঙা হতো, মসজিদ ভাঙা হতো না, মাজার ভাঙা হতো না। এটা কারা করলো? এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা তৃতীয় পক্ষের ষড়যন্ত্র। তারা চায় দেশে দাঙ্গা লাগাতে, দেশের মানুষকে অশান্তিতে রাখতে। আর একটা বিষয় খেয়াল করেন, Bangladesh এর মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা এবং মুসলমান ভাইয়েরা কিন্তু মন্দিরে পাহারা দিচ্ছে, কিন্তু এই কথাগুলো কিন্তু কেউ বলছে না, তাদেরকে কিন্তু কেউ হাইলাইট করতেছে না। কিছু মানুষদের দেখা যাচ্ছে ভারতের বর্ডারে গিয়ে তারা ভারতের কাছে বিচার চাচ্ছে। ওই যে একটা কথা বললাম না, চোরের কাছে চুরির বিচার চাওয়া আর ভারতের কাছে নির্যাতনের বিচার চাওয়া একই কথা। কারণ ভারত তার দেশের মুসলমানদের উপর যতটা নির্যাতন করে তা আমরা সকলেই জানি। এখন যদি তারা তাদের দেশের মুসলমানদের উপর নির্যাতন বন্ধ না করে, তাদের দেশের সমস্যা সমাধান না করে অন্য দেশের সমস্যা সমাধান করতে আসে, তাহলে তাদের জন্য একটা বাক্যই মানায়, চোরের মায়ের বড় গলা। Bangladesh এর উপর যেই ষড়যন্ত্রগুলো হচ্ছে বা হতে যাচ্ছে, তা আমরা Bangladesh এর মানুষরাই ইনশাআল্লাহ রুখে দাঁড়াতে পারবো। খালি আমাদের এখানে সবাইকে সচেতন হতে হবে। বিষয়টি অনেকের কাছে ক্লিয়ার ছিল না, আমি আমার জায়গা থেকে একটু চেষ্টা করলাম ক্লিয়ার করতে। আল্লাহ তাআলা সকলকে সবকিছু বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।